যে ফিতনা রয়েছে, শলীগ্রামে যে বড় বড় ফিতনা রয়েছে, এই যে দুটো বিষয় আমি জিকির করেছি, এই দুটো কিন্তু শলীগ্রামে সব থেকে বড় ফিতনা। বিশেষ করে জুয়া খেলাটা আজ এই শলীগ্রাম জুয়ারিদের আড্ডা হয়ে গেছে। জুয়ার লটারি বিক্রি করছে বসে বসে, তাদেরকে সমাজে নিয়ে আমরা তাদেরকে আমরা সমাজের মর্যাদা দিচ্ছি, সমাজের সম্মান দিচ্ছি তাদেরকে। এই শলীগ্রামে জানিদের আড্ডাখানা হয়ে গেছে। আর আপনি ভাবছেন যে কে জিনা করছে করুক না, আমার সন্তানরা করছে না তো, আমার সন্তান তো রেহাই আছে, আমার সন্তান তো পরিত্রাণ আছে। কিন্তু আপনার ঘরেও একদিন চলে আসবে, আমার ঘরে একদিন চলে আসবে। এর অপেক্ষায় আমাকে আপনাকে থাকতে হবে। তারপরে আমার আপনার কিছু বলার ক্ষমতা থাকবে না। আস্তে আস্তে বেড়ে যাচ্ছে সংখ্যায়, মাদক বিক্রি করার সংখ্যা বেড়ে যাচ্ছে, জানিদের সংখ্যা বেড়ে যাচ্ছে, লটারি বিক্রেতার সংখ্যা বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো কিছু ক্ষমতা, কিছু করার ক্ষমতা থাকছে না। আল্লাহ তাআলা যে জবান দিয়েছেন সেই জবানেও বলতে পারছি না। আল্লাহ তাআলা যে অন্তর দিয়েছে এটাকে ঘৃণা করতে হবে, সে অন্তর আমরা ঘৃণা করতে পারছি না। ওইসব ব্যক্তিদের সাথে আমাদের ওঠা বসা হচ্ছে, ওইসব ব্যক্তিদের সাথে আমাদের চলাফেরা হচ্ছে, ওইসব ব্যক্তিদের আমাদের লেনদেন হচ্ছে। দুঃখের বিষয় এগুলো, দুঃখের বিষয়, অত্যন্ত পরিতাপের বিষয় যে আজ আমরা কোন পরিস্থিতিতে পৌঁছে গেছি, আমাদের ইমান কোন জায়গায় পৌঁছে গেছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যে ব্যক্তি কোনো খারাপ কাজ দেখলো সে যেন তার হাত দিয়ে প্রতিহত করে, হাত দিয়ে বাধা দেয়। আমাদের সেই ক্ষমতা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, সে যেন জবানের দ্বারাতে, তার কথার দ্বারাতে সে তার প্রতিহত করে, সে ক্ষমতা আমাদের নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তার অন্তরের জন্য ঘৃণা মনে করে সেই কাজটাকে, সেই কর্মটাকে। আজ আমাদের অন্তরও তার ঘৃণা উঠে গেছে, ওইসব কর্মের ঘৃণা আমাদের অন্তর থেকে শেষ হয়ে গেছে। তাহলে আমাদের ইমান, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আযআফুল ঈমান, এটা সবথেকে দুর্বল ঈমান। তাহলে আমাদের অন্তর থেকে যদি ঘৃণা উঠে যায় ওই ব্যক্তির প্রতি, ওই কর্মের প্রতি, ওই আমলের প্রতি, তাহলে বুঝতে আমাদের সেই দুর্বল ইমানটুকু আমাদের মধ্যে নেই। আমরা শুধু মানুষ রূপে দুনিয়ার বুকে বেঁচে আছি, ইসলামের লেভেল লাগিয়ে আমরা শুধু সমাজে বসবাস করছি, তাছাড়া আমাদের আর কিছু নেই ইসলাম বলে। আমাদের মধ্যে ইসলামের আর চুল পরিমাণ কোনো কিছু নেই, এটাই বাস্তব। ইসলাম দরদ আব্বা ভাইয়েরা।